নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটা বুক ট্যুর ভিডিও করছি, কারণ কি আমি কিছু নতুন সেট আপ করেছি বইয়ের, তো তাই জন্য দর্শকদের দেখাবো ভাবলাম। তো যে সেট আপটা নতুন করেছি সেটা হলো এই দুটো তাক আমি নতুন তৈরি করেছি। তো এখানে আমি কিছু বই রাখছি এবং পুরো একটা সুন্দর করে সেট আপ করার চেষ্টা করেছি। আমার যত সংগ্রহের বই আছে সেইগুলোকে একত্র করেছি এবং এখানে মোস্টলি স্পিরিচুয়াল বিভিন্ন বইগুলো থাকে, মাইথোলজিক্যাল বই, স্পিরিচুয়াল বই এবং ভারতবর্ষের ওপর বিভিন্ন রিলেটেড বইগুলো থাকে। এই হচ্ছে আমার কালেকশান। এখানে মোস্ট প্রবাবলি গীতা প্রেসের বই আছে কিছু, আর এখানে যে বইগুলি রেখেছি সেগুলো সবই উদ্বোধন কার্যালয়ের বই বেশিরভাগ, আর ওপরে কিছু মিক্সড বুক আছে বিভিন্ন রকমের। তো এই হচ্ছে বইয়ের সেট আপ আমার এখন নতুন। আর এই বইটি আমি এখন পড়ছি, গীতার সারৎসার, এই বইটি আমি এখন পড়ছি। এই বইটির থেকে কিছু ভিডিও নিশ্চয়ই বানাবো এবং আমার পুরাণ সমগ্র আছে, তো এই বইটারও থেকে বিভিন্ন গল্পগুলি আমি ভিডিও করব। কাজ চলছে, অবশ্যই ভিডিও আসবে। এবং নিচেও আমার সেট আপ আছে, এখানেও বই থাকে, এখানেও বেশ কিছু বই আছে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বইয়ের আমার সেট আপ। তো এখানে বসেই আমি সমস্ত কাজকর্ম করে থাকি এবং ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানে বিভিন্ন প্রকারের বই আছে, সবই স্পিরিচুয়াল মাইথোলজিক্যাল বই, বিভিন্ন পুরাণ সংগ্রহ আছে, বেদ, উপনিষদ এইসব আছে। এবং এইগুলির থেকে বিভিন্ন ঘটনা, বিভিন্ন গল্প আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। এছাড়া বইগুলোরও আমি অনেক রিভিউ করি, বইগুলো সম্পর্কেও আলোচনা করি। এখানে যেমন একটি বই আছে, দেখে নিন, স্বামী ব্রহ্মানন্দের ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ। তো ওই বইটির থেকেও আমি কিছু ভিডিও করা শুরু করেছি বর্তমানে। এই হচ্ছে আমার বুক সেলফ এবং বইয়ের কালেকশান। আর এখানে একটি আলমারি আছে, তাতেও প্রচুর বই আছে। তো আমি বই কালেক্ট করছি, আরও বেশ কিছু বই কালেক্ট করার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।